Mahishamardini Puja হলো কালনার অন্যতম পুজোর মধ্যে একটি। মায়ের মূর্তি খুব সুন্দর দেখতে, দেখলে একবার প্রাণ জুড়িয়ে যায়। হ্যালো গাইস, আজকে বানাবো কালনার মহিষমর্দিনীতলার একটি ব্লগ ভিডিও। অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল যে মহিষমর্দিনী ঠাকুরকে নিয়ে একটি ব্লগ ভিডিও বানাতে। আমাদের বাড়ি থেকে মহিষমর্দিনীতলা মাত্র দু কিলোমিটার রাস্তা। সকালবেলার ওয়েদার বেশ ভালোই লাগছে। এটা হলো বকুলতলা। বকুলতলা এখানে সরস্বতী পুজোটা হয়, খুব বড়। পাশ দিয়ে সবাই যাচ্ছে, সবাই এটা মনে করছে যে এটা কি করছে ছেলেটা। হ্যাঁ, অবাক হওয়ারই আছে, কেননা আমাদের এখানে কেউ এইভাবে ভিডিও বানায় না রাস্তায়, সবার কাছে নতুন কিছু একটা। দেখেছো এই রাস্তাটা কতটা ঢালু। আমরা যখন এখান দিয়ে ছোটবেলায় সাইকেল নিয়ে আসতাম তখন আমাদের কোনো প্যাডেল করা লাগতো না, সাইকেলের হ্যান্ডেল ধরে থাকলে এমনিই চলে যেত সাইকেল, এতটা গড়ান। বেশ মজাও লাগতো ছোটবেলার দিনগুলো মনে পড়লে। চলে এসেছি, আর বেশি দূর নয়, মাত্র দশ মিনিটের রাস্তা। এখন আমরা আছি নিগমানন্দ বিদ্যা মন্দিরের সামনে। দেখতে পাচ্ছেন নিগমানন্দ বিদ্যা মন্দির নামটা দেখা যাচ্ছে।
Mahishamardini Puja হলো কালনার অন্যতম পুজোর মধ্যে একটি। এই পুজোতে আগত অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখতে। কেউ বা আসে পুজো দিতে, বা অনেকে আসে গন্ডি কাটতে। তাদের মানত থাকে, তারা গন্ডি কাটে, পুজো দেয়। আজকে আমি দেখাবো যে মহিষমর্দিনী পুজোর আগের অবস্থাটি। অনেকেই আপনারা দেখেছেন যে মহিষমর্দিনী পুজোর ভিডিওটি, আজকে যে ভিডিওটি দেবো সেটা মহিষমর্দিনী পুজোর আগে যেরকম অবস্থাটি থাকে পুজোর, সেই ভিডিওটি আপনারা দেখবেন। এখান থেকে পুজোর মেলা শুরু হয়ে যায়। দেখতে পাচ্ছেন মেলার জন্য বাস গাড়া হচ্ছে। বড় বড় করে চোখ করে তাকাচ্ছে, কি বড় বড় করে চোখ করে তাকাচ্ছে, কেউ মনে হচ্ছে মারতে আসছে নাকি। যাই হোক, কিছু বলেনি। এই রাস্তা দিয়ে পুরো রাস্তাটাই দোকানে ভরে যায়, কিন্তু এখনো পুজোর কয়েকদিন বাকি আছে, কিন্তু অল্প কটা দোকানই বসছে। আর কদিন পরে এই রাস্তা দিয়ে পুরো দোকানপাটে ভরে যাবে।
কালকেই পুজো।
কালকে পুজো। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে দুটো পুকুর আছে, খুব সুন্দর দুটি পুকুর দেখতে। এসব পুকুরে খুব বড় বড় ওজনের মাছ চাষ হয়, প্রায় দু কিলো ওজন, আড়াই কিলো ওজনের। আমি এই সাইডটা আপনাদের ঘুরে দেখাই। তার পাশে আছে একটা হ্যাচারি। এই হ্যাচারিতে মাছের ডিম ফুটানো হয়। মাছ আছে নাকি ডিম ফুটানোর জন্য? ডিম ফুটানোর জন্য এই হ্যাচারিতে মাছের ডিম ফুটানো হয়। পাশে কোনো জায়গায় দেখিনি যে মাছের এরকম ডিম ফুটানোর কাজটি হয়, কেননা এই জায়গাটিতে এই কাজটি হয়। এই জায়গাটি হ্যাচারি নামে পরিচিত। তারপর সামনের দিকে এগিয়ে একটি বারোয়ারি তলায় যাবো। এই বারোয়ারি তলায় পুজোর সময় প্রতি বছর নিত্য নতুন প্রোগ্রাম অনুষ্ঠান হয়। আর যাতায়াত করা মানুষদের লেবু জল শরবত খাওয়ানো হয়। এখানে দেখা যাচ্ছে বেশ কিছু মানুষ দূর থেকে ব্যবসা করতে এখানে এসে দোকানপাট খাটানোর পর এখানে ঘুমিয়ে আছে। এখান থেকে ডান দিকে দেখা যাবে একটি রাস্তা, পুকুরের মাঝখান দিয়ে তৈরি করা এই রাস্তাটি বসার জন্য উপযুক্ত। পুজোর সময় মন্দিরের রাস্তাগুলো তো খুব ভিড় থাকে, ডান ডান দিকের রাস্তাটি একটু ফাঁকা থাকে, এখান দিয়ে মানুষজন একটু বসে বিশ্রাম নেয়। আর পাশে থাকে ছোলা মটরের দোকান, সব বাচ্চাদের নিয়ে এখানে বসা যায়। আমিও একটু বসে নিলাম, বসে একটু আড্ডা মারে। এবার মন্দিরের দিকে যাব।
এটা হলো মন্দিরের গেট, এখান থেকে গঙ্গাটি দেখা যাচ্ছে। কিন্তু এই গঙ্গাটির সাইড দিয়ে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এই কাজটি খুব ভালো হয়েছে। পাশে আছে একটি মাঠ, চলুন মাঠটি আপনাদের দেখাবো। মাঠে বসেছে অনেক মেলা। এই মেলাগুলি আগে মাঠে বসতো না, মাঠে খুব সুন্দর একটি পার্ক তৈরি করা হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এত বড় নাগরদোলনা মহিষমর্দিনী পুজোয় শুধু এক একটাই ছিল, এখন দেখা যাচ্ছে দুটো নাগরদোলনা এসছে। আর নিত্য নতুন অনেক বাচ্চাদের খেলনার জিনিস। এবার দেখা যাচ্ছে মহিষমর্দিনী পুজোর সার্কাস খেলাও এসছে, যেটা এবছরের প্রথম। বন্ধুরা, আমার একটু ভয়ও করছে, একটু হাতও কাঁপছে, কেননা আমি এই ধরনের ভিডিও এই প্রথম বানাচ্ছি।
এটা কি ধরনের খেলনার জিনিস আমার তো জানা নেই, আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। উপরের নাগরদোলনাটা দেখুন কি সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে বাইরের কোনো একটি শহর বা পার্কে চলে এসেছে। না, এটা বাচ্চাদের জন্য ছোটা ভীম খেলনা গাড়ির। মেলা ঘোরা তো হলো, এখন আমরা যাবো মৌসুমী তলার দিকে। মৌসুমী তলার সাইডে একটি তেঁতুল তলা ছিল, বড় একটি তেঁতুল গাছ দেখা যাচ্ছে। এখানেই একটি নাগরদোলনা বসতো। এখন পাশে মেলাটি করা হয়েছে পাঁচ নম্বর মাঠে। মৌসুমী তলায় এসে একজন কাকা বললো যে তাদের ভ্যানটা ঠেলে দিতে। তার ভ্যানে আছে মৌসুমী তল মায়ের পুজোর সরা, এবং সেই সরাটি ঠেলে দিলাম। এসে মার কাছে এসে কোনো একটি মার কাজ করতে তো পেলাম, এটাই আমার ভালো লাগলো। আমরা মৌসুমী তলায় চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে মার মূর্তি কমপ্লিট রেডি হয়ে গেছে। এখন দেবো প্রণামী। মায়ের মূর্তি খুব সুন্দর দেখতে, দেখলে একবার প্রাণ জুটিয়ে যায়। মাকে এখনো গয়না পরানো হয়নি, আজকে গয়না পরানো হবে, আজ পুজো শুরু হয়ে যাবে কালকে থেকে।
এখন আমরা যাব গঙ্গার দিকে। এটা হলো মৌসুমীতলার ঘাট। মৌসুমীতলার ঘাটে দেখলাম একজন গান করছে, হরে কৃষ্ণ গোবিন্দ নারায়ণ, কি সুন্দর গান করছে স্যার। এই মুহূর্তে গঙ্গার জল অনেকটাই বেড়েছে। কয়েকদিন বৃষ্টির প্রভাবে গঙ্গার জল বাড়ারই কথা, এর আগে দেখা যায়নি মৌসুমী পুজোর জল গঙ্গায় এতটা বেড়েছে। এই প্রথম মৌসুমী পুজোর গঙ্গার জলটি খুব বেড়েছে। মা মহিষমর্দিনী পুজো নিয়ে অনেক কাহিনী, অনেক গল্প শোনা যায়, সেরকমই একটি গল্প আপনাদের শোনাবো। অনেকে বলে থাকেন মা মহিষমর্দিনীর কাটাম ভাসতে ভাসতে শান্তিপুর থেকে kalna ঘাটে এসে ঠেকে। এরকমই একটি স্বপ্ন আদেশ আসে একজনের। তারপরে সে ঘুম থেকে উঠে সকালবেলায় এই মৌসুমীতলা ঘাটে এসে দেখতে পায় সেই কাটামটি। তারপর সে কাটামটি তুলে একটি একটি মণ্ডপের তুলে রাখে। তারপর সেই কাটামটি কিভাবে পুজো হবে সেটি কোনো মূর্তি স্থাপনা করা হয়নি। তারপর সেই লোকটি আবারও স্বপ্ন আদেশ পায় যে শান্তিপুর থেকে একজন কুমোরকে ডেকে নিয়ে আসতে, সে কুমোর মার মূর্তি তৈরি করবে। তারপর তো সে মার মূর্তি তৈরি করার জন্য তাকে ডেকে নিয়ে আসে। তারপর মার মূর্তি তৈরি হয়ে যায়। তারপর সেই পুজো কিভাবে সম্পূর্ণ হবে, তারপর সে আবারও মার আদেশ পায় যে মার পুজো শান্তিপুর থেকেই আসবে ঘট পুজো হয়ে, তারপরে মা মহিষমর্দিনীর পুজো হবে তিন দিন ধরে। তিন দিন ধরে হবে এই পুজো। আর এই পুজো দুর্গা পুজোর মতনই হবে তার রীতি নিয়ম। আর এই তিন দিন ধরে মার প্রসাদ দেওয়া হয়। আর প্রসাদেও থাকে ভাত, ডাল, সবজি, চাটনি, পায়েস ইত্যাদি।
মা মহিষমর্দিনী খুবই জাগ্রত। যারা যারা মার কাছে মনস্কামনা করে সব মনস্কামনায় পূর্ণ হয়। আশেপাশে ব্যবসারা ব্যবসায়ীদাররা মার আশীর্বাদে তুষ্ট হয়ে মার সোনা দানা গয়না হিরো জাবরাত মার কাজের জন্য দান করে। আমিও মানত করেছিলাম মার কাছে যে আমার বাচ্চা অসুস্থ ছিল, বাচ্চা সুস্থ হয়ে গেলে মার কাছে এসে মা মহিষমর্দিনীতলা ঘাট থেকে মার মণ্ডপ অবধি গন্ডি কেটে পুজো দেবো। এখন বাচ্চাটি সুস্থ আছে। এবছরই আমি গন্ডি কেটে পুজো দেবো। আপনারা সেই ভিডিওটিও দেখতে পারবেন এই চ্যানেলে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এরপর আমরা দেখাবো যে এই মেলাটি কত দূর অবধি হয়। এখন যাচ্ছি রাস্তার দিকে, এটাকে বলে বকুলতলা মোড়। বকুলতলা মোড় থেকে এই মেলাটি শুরু হয়। তার আগে আপনাদের সুন্দর একটি পার্ক দেখাবো। কালনায় তৈরি করা এই পার্কটি খুব সুন্দরভাবে নির্বাচন করা হয়েছে এবং এই পার্কের পাশে প্রতি বছর মহিষমর্দিনী পুজোর সময় পুতুল খেলা হয় এবং এই পুতুল খেলা সারা বছরে একবারই হয়, শুধুমাত্র পুজোর সময়। অনেকে আসেন পুজো দেখতে বা কেউ আসে পুজোর সময় পুতুল নাচ দেখতে। এটাই সেই পুতুল নাচের জায়গাটি। পাশে দেখা যাচ্ছে পার্ক, এখান থেকে খুব সুন্দরভাবে গঙ্গাটি দেখা যায়। বা এখানে আপনারা পাবেন বসার স্থান, বসে বসে খুব ভালোভাবে সুন্দরভাবে আপনারা পুতুল নাচ দেখতে পারবেন। এখন আমরা যাব মেলার দিকে। এই গঙ্গার ঘাট থেকে গন্ডি কাটা শুরু হয়।
ওপাশের থেকে এই সাইডে মেলা একটু বেশি। দেখা যাচ্ছে দোকানগুলো প্রায় বন্ধ আছে, কয়েকটা দোকানই খুলেছে। আর একটু বেলা হলে দোকানগুলো খুলবে। দেখা যাচ্ছে এই দাদা চুড়ি মালার দোকান পেতেছে, সকালবেলায় দোকান খুলে ফেলেছে।
ওর এই ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমার এই ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয় তাহলে কমেন্ট করে জানাবেন, পরের বার সেটি ভুলটি শুধরে নেব।